বাংলাদেশে পাচারের আগে শিলিগুড়ি মহকুমা মুরালীগঞ্জ চেকপোস্ট থেকে 22টি মহিষ সহ একজনকে গ্রেপ্তার করল বিধাননগর থানার পুলিশ। ফের একবার বড়সড় সাফল্য পেল পুলিশ। মঙ্গলবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়া ব্লকের মুরালীগঞ্জ চেকপোস্টে অভিযান চালায় বিধাননগর থানার পুলিশ। এরপর সেখানে একটি 14 চাকার লরি আটক করে এবং তল্লাশি চালাতেই উদ্ধার হয় মহিষ। এরপর চালকের কাছে বৈধ কাগজপত্র দেখাতে বলা হয়। তবে চালক কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারায় চালককে গ্রেপ্তার করে পুলিশ এবং লরিটি আটক করে নিয়ে যায় ও মহিষগুলো খোয়ারে পাঠায়। ধৃতের নাম হাবিবুর রহমান, বয়স 23। সে বিহারের গঙ্গারগঞ্জ এলাকার বাসিন্দা। বিধাননগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই 14 চাকার লরি থেকে 22টি মহিষ উদ্ধার হয়েছে এবং উদ্ধার হওয়া মহিষ উত্তর দিনাজপুর জেলা থেকে নিয়ে আসা হয়েছিল। আসাম হয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছিল। তবে এই ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। এদিন ধৃত ব্যক্তিকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্তে নেমেছে বিধাননগর থানার পুলিশ। এর পাশাপাশি বিধাননগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, অবৈধ পাচারের বিরুদ্ধে লাগাতার অভিযান চালানো হবে।